গণতি পেশনে ধরে ধরে চলছে ত্রিপুরার ইলেকট্রিক সঙ্গে আজকের গণতি পেশনে ধরে ধরে চলছে ত্রিপুরা ইলেকট্রিক শ্রমিক সঙ্গে তাকে আজকের ধরে আমাদের ত্রিপুরা ত্রিপুরা ইলাকাঙ্গা প্রদেশের উদ্যোগে যে বর্তমানে যে আমাদের যে গাড়ির যে ট্রাফিকের যে বিভিন্নভাবে শ্রমিক থেকে হয়রানি করা আমরা সেই পরিত করে ত্রিপুরা প্রদেশ সিদ্ধান্ত দাবিকে সামনে রেখে ত্রিপুরা ট্রাফিক যাচ্ছির নিকট আমরা বাদ দাবি আমার আজকে শেষ করতে যাচ্ছি এবং এই দাবির ভিতরে উল্লেখ করে যে দাবি আমাদের যাত্রী উঠানামা ক্ষেত্রে বর্তলা মডেস্টের রাধানগর প্রতিটি পয়েন্টে নির্দিষ্ট সময় দিতে হবে এবং ট্রাফিক কৃত্তিক ইলেকট্রনিক হিসেবে হয়রানিমূলক ছবি তোলার মাধ্যমে জরিমানা আওতা আনা বদ্ধ করতাম মূলত যে বিষয় যতদিন পর্যন্ত পরিবহন দপ্তর কৃত্তিক ফিটনেসের জরিমানা মানে মুকুব না হচ্ছে ততদিন পর্যন্ত ইলেকট্রনিক গাড়িকে জরিমানা করা যাবে এবং প্রতিটি পয়েন্টে ট্রাফিক কৃত্তিক লের মাধ্যমে শরীর শ্রমিকদের দীর্ঘ আটকে রাখার কথা অবিলম্বন কর্তার দাবি আমরা রাখছি এই দাবিগুলির যে কৃত্তি সঙ্গ আমরা বেশ কিছুদিন ধরে বিভিন্ন জায়গাতে এবং পশ্চিম জেলাতে সেই ধরনের আমাদের শ্রমিকরা হয়রানি হচ্ছে তার ওদের কথা শুনে এবং আমাদের কী করা প্রদেশ এবং জেলা সময় সর্বিত্রিকটা বসে আমরা এই সিদ্ধান্ত আমরা নিয়েছি আজকে আমরা ট্রাফিক এই এই দাবি আমরা পেশ করে থাকি যদি তারপরেও কোনো ধরনের উত্তর না আসে ট্রাফিক দপ্তর থেকে তাহলে কি ধরনের আন্দোলন করব আমরা যদিও আমরা আজকে দাবি পেশ করব তারপরে যদি আমাদের কোনো আশানীয় ফল না আসে এই ধরনের কার্যকলাপ যদি বর্ধ না হয় এবং কোথাও যদি আইনের কেটে থাকে আমরা অবশ্যই মানব তার ক্ষেত্রে কতগুলো আইন যেমন থাকে আইনের শ্রমিকদের জন্য একটু সেই আইন লাগু করা হয় তো তার জন্যে আমরা সেই দাবিগুলির পিণ্ডি করা আমরা অনুপ্রণ করব তারপরে যদি এগুলি এসপি সংশোধন না হয় তাহলে আমরা আগামী দিন ত্রিপুরা প্রদেশ এবং জেলা স্বাস্থ্যের নেতৃত্ব আমাদের সর্বভারতীয় নেতৃত্ব সবার সাথে আলোচনা করি আমরা আগামী স্টেপ আমরা আপনার পরিচয়টা আমার নাম ফুকন ঘোষ আমি ত্রিপুরা ইলেকট্রনিক্স শ্রমিক সঙ্গে রাজ্য কমিশাল